জয় ঢাকের উপস্থাপনায় সুকুমার রায়ের গল্প ঠুকে মারি আর মুখে মারি গল্প মুখে মারি পালোয়ানের বেজায় নাম তার মতো পালোয়ান নাকি আর নাই ঠুকে মারি সত্যিকারের মস্ত পালো মুখেমারির নাম শুনে সে হিংসায় আর বাঁচে না শেষে একদিন ঠুকেমারি আর থাকতে না পেরে কম্বলে আটা বেঁধে নিয়ে সেই কম্বল কাঁধে ফেলে মুখেমারির বাড়ি রওনা হল পথে এক জায়গায় বড্ড পিপাসা আর খিদে পাওয়ায় ঠুকেমারি কম্বলটা কাঁধ থেকে নাবিয়ে একটা ডোবার ধারে বিশ্রাম করতে বসলো তারপর চো চোঁ করে এক বিষম লম্বা চুমুক দিয়ে ডোবার অর্ধেক জল খেয়ে বাকি অর্ধেকটায় সেই আটা মেখে নিয়ে সেটাও সে খেয়ে শেষে মাটিতে শুয়ে নাক ডাকিয়ে ঘুম দিল সেই ডোবাতে একটা হাতি রোজ জল খেতে আসতো সেদিনও সে জল খেতে এলো ডোবা খালি দেখে তার ভারী রাগ হলো পাশেই একটা মানুষ শুয়ে আছে দেখে সে তার মাথায় দিল গোদা পায়ের এক লাথি মারি বললো ওরে মাথা টিপেই দিবি যদি একটু ভালো করে দে না বাপু হাতির তখন আরো বেশি রাগ হলো সেই সুড়ে করে ঠুকে মারিকে তুলে আছাড় মারতে চেয়েছিল কিন্তু তার আগেই ঢুকে মারি তড়াক করে লাফিয়ে উঠে হাতিমশাইকে থলের মধ্যে পুরে রওনা হলো খানিক দূর গিয়ে সে মুখে মারির বাড়িতে এসে হাজির হলো আর বাইরে থেকে চেঁচাতে লাগলো কই হে মুখে মারি ভারী নাকি পালোয়ান তুমি সাহস থাকে তো লড়ো না এসে শুনে মুখে মারি তাড়াতাড়ি বাড়ির পিছনে এক জঙ্গলের মধ্যে ঢুকে পড়লো মুখেমারির বউ বলল কাজ বাড়ি নেই কোথায় যেন পাহাড় ঠেলতে গিয়েছেন ঠুকেমারি বলল এটা তাকে দিয়ে বলো যে এর মালিক তার সঙ্গে লড়তে চায় এই বলে সে হাতিটাকে ছুঁড়ে তাদের উঠোনে ফেলে দিল ব্যাপার দেখে বাড়ির লোকের চক্ষু স্থির কিন্তু মুখে মারির শেয়ানা খোকা হেড়ে গলায় চেঁচে উঠল ও মা গো দুষ্ট লোকটা আমার দিকে একটা ইঁদুর ফেলেছে কি করি বলো তো তার মা বলল কিছু ভয় নেই তোমার বাবা এসে ওকে উচিত শিক্ষা দেবেন এখন ইঁদুরটাকে ঝাঁট দিয়ে ফেলে দাও এই কথা বলা মাত্র ঝাঁটার ঝটপট শব্দ হলো আর ছেলেটা বললো ঠুকে মারি ভাবল হবে বাড়ির সামনে একটা তাল গাছ ছিল সেইটা উপরে নিয়ে ঠুকেমারি হেঁকে বললো ওরে খোকা তোর বাবাকে বলিস যে আমার একটা ছড়ির দরকার ছিল তাই এটা নিয়ে চললাম খোকা তৎক্ষণাৎ বলে উঠল ওমা দেখেছো ওই দুষ্ট লোকটা বাবার খোরকে কাঠি নিয়ে পালিয়ে গেল খোরকে কাঠি শুনে ঠুকে মারির চোখ দুটো আলুর মতো বড় হয়ে উঠল সে ভাবল দরকার নেই বাপু ওসব লোকের সঙ্গে ঝগড়া করে সে তখনই হনহন করে সেই গ্রাম ছেড়ে নিজের গ্রামে পালিয়ে গেল মুখে মারি বাড়িতে এসে ছেলেকে জিজ্ঞাসা করলো কিরে লোকটা গেল কই খোকা বলল সে ওই তাল গাছটা নিয়ে পালিয়ে গেল তুই তাকে কিছু বললি না নিয়ে গেল তা আমি আর তাকে বলবো কি এই কথা শুনে মুখে মারি ভয়ানক রেগে বলল ভাগা তুই আমার ছেলে হয়ে আমার নাম ডোবালি দরকার হলে দুটো কথা বলতে পারিস নে। যা আজই তোকে গঙ্গায় ফেলে এই ছেলেকে দিয়ে অপদার্থ গঙ্গায় ফেলে দিতে চলল কিন্তু গঙ্গা তো গ্রামের কাছে নয় সে অনেক দূর মুখে মারি হাঁটছে হাঁটছে আর ভাবছে ছেলেটা যখন কান্নাকাটি করবে তখন তাকে বলবে আচ্ছা এবার তোকে ছেড়ে দিলাম কিন্তু ছেলেটা কাঁদেও না কিছু বলেও না সে বেশ আরামে কাঁধে চড়ে গঙ্গায় চলেছে তখন মুখে মারি তাকে ভয় দেখিয়ে বলল, আর দেরি নেই ওই গঙ্গা এসে পড়ল বলে ছেলেটা চট করে বলে উঠলো হ্যাঁ বাবা বড্ড জলের ছিটা লাগছে শুনে মুখে চক্ষু স্থির সে তখনই ছেলেকে কাঁধ থেকে নামিয়ে বলল সত্যি করে লোকটাকে তুই কিছু বলেছিস ছেলে ওকে তো আমি কিছু বলিনি আমি মাকে চেঁচিয়ে বললাম দুষ্টু লোকটা বাবার খড়কে কাঠে নিয়ে পালিয়ে গেল মুখে মারি এক হেসে তার পিঠ থাবড়ে বলল। সে বাস ছেলে বাপ क बेटा